আমার আজকের নিবেদন কবিতার নাম তুমি ভালো আছো কবি? কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। তুমি ভালো আছো কবি? তুমি বিক্রি হয়ে যাওনি তো? নিজস্বতা বজায় রেখেছো তো? নিজের প্রতি বিশ্বাস হারাওনি তো কবি? তুমি ভালো আছো কবি? সত্য বলতে পিছপা হও না তো? অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ো তো? আর অরাজকতা দেখলে ভাবো তো? তুমি ভালো আছো কবি? অন্যায়ের সাথে আপোষ করনি তো? নিজ অহংকারে ফুলে ফেপে যাওনি তো? নিজের ভুলটা বুঝতে পারো তো কবি? তুমি ভালো আছো কবি? তুমি নীরব কেন কবি? কেন শান্ত তুমি? চিন্তিত কেন? বলো কবি, বলো। কবি, তুমি কলম ধরো, হাত বাড়াও। তুমি ভালো আছো তো কবি? তোমার হাতিয়ার ওই কলম তুমি ধরো, চোখ দিয়ে দেখা যন্ত্রণাকে লিখে দাও, সবাইকে জানাও তোমার প্রতিবাদের কথা। তুমি ভালো আছো তো কবি? মুখোশ পরা চেহারায় এত ভয় কেন? তোমাকে অনেক দিতে হবে কবি, সমাজ হয়তো তোমাকে কিছুই দেবে না। তুমি ভালো আছো তো কবি? তোমার লেখনীতে শুনি বিষের বাঁশি, তোমার লেখনীতে জীবন্ত হয় বনলতা সেন, তোমার লেখনীতে পূর্ণিমার চাঁদ হয় ঝলসানো রুটি। তুমি ভালো আছো তো কবি? কবি, তুমি মাথা উঁচু করে রাখো, তুমি বীর, বীর তো হারে না, মৃত্যু তো নয় বীরের। তুমি ঘটাও ভাষার বিপ্লব বারবার, স্বপ্নের দেশে বাস্তবের সাথে। তুমি ভালো আছো কবি? সময় এসেছে কবি এক হওয়ার, আর নয়, এবার জবাব দিতে হবে। ধরো কলম, নাও শপথ। কবি, তুমি পারবে তো লড়তে, পৃথিবীর শিশুর বাসযোগ্য করতে? নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।